বিশ্বাস করো, এই ভিডিওটা আমি ভীষণ আনন্দ করে বানাতে বসেছি। আমার সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি স্পেশালি তোমাদের রিকোয়েস্ট করবো এই ভিডিওটা কেউ স্কিপ করে যেও না। মেগাস্টার SHAKIB KHAN-এর ক্রেজ কলকাতাতে কতটা, এই ভিডিওটা আমাদের সেই প্রমাণ দেবে। আনন্দবাজারের মতন এত জনপ্রিয় একটি পত্রিকা মেগাস্টার SHAKIB KHAN-কে নিয়ে যা লেখালেখি করেছে কিছুক্ষণ আগের একটি প্রতিবেদনে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এবং আমি একটা বিষয় বলতে চাই আবারও একবার, মানুষটার ডেডিকেশনটা শুধু ভাবো, দু সপ্তাহের মধ্যে বারো কিলো ওজন কমিয়েছিলেন এবং খোদ পরিচালক নিজে বলছেন কোন সিনেমার জন্য বারো কেজি ওজন কমিয়েছিলেন, রিসেন্ট টাইমে ঘটেছে এরকম ঘটনা। সবটা নিয়ে আমরা আলোচনা করব। শুধু বারো কেজি ওজন কমিয়েছেন এমনটা, নিজে প্রচন্ড অসুস্থ হয়ে যাওয়ার পরেও কাউকে জানতে দেননি যে তার শরীর খারাপ লাগছে, পাছে শুটিং বন্ধ হয়ে যায়। মানে একদিনের শুটিং বন্ধ হয়ে গেলে তো প্রযোজকের অনেকটা লস, অনেক টাকা লস। তাই অসুস্থতা নিয়েই পুরো শুটিং কমপ্লিট করার পরে সবাই জানতে পেরেছে যে শাকিব ভাইয়ার শরীর খারাপ লাগছিল। আমরা সব বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। চলো আনন্দবাজারের করা একটা প্রতিবেদন চট করে আমরা পড়ে ফেলি। হেডলাইনটা তোমাদের কাছে একটু অন্যরকম মনে হতে পারে, বাট হেডলাইন দিয়ে পুরো আর্টিকেলটাকে জাজ করো না, কিন্তু আমি আবারও বলছি, এখানে হেডলাইন করা হয়েছে, লিপস্টিক পরা নায়ক শুনেছেন শাকিব, তিনিই বাংলাদেশের ইন্ডাস্ট্রি, পালাবদল ঘটল কিভাবে? এটা হেডলাইন করা হয়েছে, এই যে আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই হচ্ছে নিউজটা। চলো পড়ি। দু হাজার তেইশে জানুয়ারিতে আফরান নিশোর প্রথম ছবি সুড়ঙ্গ মুক্তি পেয়েছিল। মুক্তির আগে বাংলাদেশে হঠাৎ রব, অবশেষে SHAKIB KHAN-এর প্রতিদ্বন্দ্বী পাওয়া গিয়েছে। অপূর্ব, আফরান নিশো, শরীফুল রাজ, সিয়াম আহমেদ, বাংলাদেশের বিনোদন দুনিয়ায় এক এই প্রজন্মের নায়কদের দাপট বাড়ছে। তাদের ছবি, তাদের অভিনয় ইতিবাচক সাড়া ফেলছে বাণিজ্যে, দর্শক মহলে। বাংলাদেশের বিনোদন দুনিয়ার সূত্রে খবর, তারপরেও ওপার বাংলার দর্শক সুপারস্টার তকমা SHAKIB KHAN-কেই দেন, তিনি নাকি ঢালিউডের ইন্ডাস্ট্রি। ঠিক যেমন পশ্চিমবঙ্গের বিনোদন দুনিয়া প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এই উপাধি দিয়েছে, সেই ধারা মেনে দু হাজার ছাব্বিশ শাকিবের দখলে। আনন্দবাজার ডট কম প্রথম জানিয়েছে, ওপার বাংলার তাসনিয়া ফারিন কলকাতার জ্যোতির্ময় কুণ্ডুকে নিয়ে নায়ক আসছেন প্রিন্স ছবিতে। এও শোনা যাচ্ছে শাকিবের আগামী বছরে তিনটি ছবি মুক্তি পেতে পারে। আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, অলরেডি আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, একটা রোজার ঈদের সিনেমা, একটা কুরবানি ঈদের সিনেমা, আর একটা আনডাউটলি সোলজার। কারণ সোলজার এই বছরে আসার কথা ছিল, সেটা শিফট হয়ে যাচ্ছে নেক্সট ইয়ারে। সো তিনটে ছবি আসবেই, আমরা এটা সবাই আশা করছি। চলো, ঢালিউড জানে যার এত রমরমা তার শুরুটা এত সহজ ছিল না। ছাব্বিশ বছর আগে বিনোদন দুনিয়ায় পা রেখেছিলেন তিনি, সেই সময় তার একাধিক প্রতিদ্বন্দ্বী শাকিল খান, ফিরদৌস, রিয়াজ পর্দা কাঁপাচ্ছেন। শাকিব নাকি তখন কিছুটা পিছনের সারিতে। লিপস্টিক পরা গরিবের নায়ক, তার গায়ে তখন এমনই তকমা। এ তথ্য বাংলাদেশের সেই সময় সংবাদ মাধ্যম ঘাটলেই উঠে আসে। ছাব্বিশ বছর পরে তিনি বাংলাদেশের রূপলী পর্দার একচ্ছত্র অধিপতি। কথা প্রসঙ্গে আনন্দবাজার ডট কমকে জানিয়েছেন সে দেশের এক শাকিব অনুরাগী। শাকিবের ছবি দুই দেশে প্রশংসিত, দেশে বিদেশে শাকিব খানের ছবির কদর বাড়ছে। টাইম স্কোয়ারে নারক নায়কের একাধিক নতুন ছবির প্রচার জায়গা করে নিয়েছে। বাংলাদেশের বিনোদন দুনিয়াকে শাকিব নিজের বশে আনলেন কিভাবে, কি বলছেন তার নিজের দেশের পরিচালক এবং প্রযোজকেরা? আনন্দবাজার ডট কম যোগাযোগ করেছিল অভিনেতা তুফান আর তাণ্ডব ছবির পরিচালক রায়হান রাফির সঙ্গে। তার কথায়, এইবার সবাই মন দিয়ে শোনো সাকিবিয়ান ভাইরা বোনেরা, যেটা ম্যাজিক ঘটবে এক্ষুনি। রায়হান রাফি তার কথায় শাকিব ভাই পরিচালকদের সঙ্গে মিশে যেতে পারেন। রায়হান রাফি বলছেন, শাকিব ভাই পরিচালকদের সঙ্গে মিশে যেতে জানেন, নিজেকে সমসাময়িক রাখতে জানেন, অসম্ভব পরিশ্রম করতে জানেন, দরকারে অভিনয়ের জন্য প্রাণও দিয়ে দিতে পারেন। নিজের কথার সপক্ষে যুক্তি দিয়েছেন রায়হান রাফি। দুটো ঘটনার কথা বলেন। টানা শুটিং চলছে, শাকিব ভাইয়ের রক্তচাপ বেড়ে গিয়েছে, অভিনেতা কাউকে জানাননি, আমিও ওকে দিয়ে শুটিং করিয়েছি, শট শেষে জানতে পারলাম সব। শাকিব ভাই হাসতে হাসতে জানিয়েছিলেন তিনিই চেপে রেখেছিলেন পুরো বিষয়টা, না হলে শুটিং বাতিল হয়ে যেত। একইভাবে দু সপ্তাহে বারো কিলো ওজন কমাতে বলেছিলেন পরিচালক, ঠিক দু সপ্তাহের মাথায় SHAKIB KHAN ওজন কমিয়ে ফেলেছিলেন। এই যদি শাকিবের অভিনয়ের প্রতি দরদ হয়, তাহলে তাকে অভিনয়মুখী করে তুলতে পরিচালকদেরও হাত রয়েছে অনেকটাই। এই বক্তব্য নায়কের বরবাদ ছবির প্রযোজক শাহরিন আক্তার সুমির। তার কথায়, অবশ্যই নিজেকে সময়ের সঙ্গে সঙ্গে ভেঙেছেন শাকিব ভাই, তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছেন এই প্রজন্মের পরিচালকেরা। নায়ক তাদের অক্ষরে অক্ষরে মেনেছেন বলেই ছাব্বিশ বছর পরে বাংলাদেশে তার একচ্ছত্র রাজপাট। পাশাপাশি অভিনেতার সমসাময়িকদের বেশিরভাগ হয় ডাক পান না, নয়তো অভিনয় ছেড়ে দিয়েছেন। এই প্রজন্মের প্রতিনিধিত্ব যারা করছেন, সেই অপূর্ব, নিশো, শরীফুল বা সিয়াম আগেভাগেই তাকে সসম্মানে জায়গা ছেড়ে দিয়েছেন। এ প্রসঙ্গে ওপার বাংলার এক দর্শক নূর যেমন বলেছেন, আমাদের এখানে ঈদে অনেক ছবি মুক্তি পায়, সেই তালিকায় শাকিব ভাই যেমন থাকেন তেমনি বাকিরাও থাকেন। তার সঙ্গে ছবি মুক্তি মানে বাকি নায়কেরাও আলোচনায় চলে আসেন। শাকিব ভাই নিজের ছবির পাশাপাশি অন্যদের ছবিরও বাণিজ্য বাড়িয়ে দেন। একথা শোনা গিয়েছিল দু হাজার তেইশে, সে বছর জানুয়ারিতে নিশোর প্রথম ছবি সুড়ঙ্গ মুক্তি পেয়েছিল। মুক্তির আগে বাংলাদেশে হঠাৎ রব, অবশেষে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী পাওয়া গিয়েছে। ছবি মুক্তির আগেই নিশোকে ঘিরে তুমুল কলরব। সেই সময় তিনি আচমকা ঢালিউডের ইন্ডাস্ট্রির ব্যক্তিগত জীবন নিয়ে বেফাঁস কিছু মন্তব্য করে বসেন। ব্যাস, প্রায় জেতাবাজি হেরে গেলেন আগেই। বাংলাদেশের দর্শক শাকিব ভাইয়ের নামে গালমন্দ শুনতে নারাজ। সুড়ঙ্গ সুপারহিট হলো, নিশোর কিন্তু সুপারস্টার হওয়া হলো না। বছরে পাঁচটি করে ছবি হিট দিলেও তিনি হারানো জায়গা কিছুতেই ফিরে পাবেন না, দাবি নূরের।
এছাড়া বাকি নায়কেরা তিন বছরে বা দু বছরে একটি করে ছবি করেন। বাংলাদেশের ছবি তৈরিও হয় ধীরে সুস্থে সময় নিয়ে, ফলে শাকিবের সঙ্গে তারা পাল্লা দিতে পারেন না। SHAKIB KHAN-এর জনপ্রিয়তার কারণ হিসেবে ইদানিং আরও একটি বিষয় আলোচনায় যুক্ত হয়েছে, নায়কের বিপরীতে একের পর এক কলকাতার নায়িকা। সাম্প্রতিক ছবিতে মিমি চক্রবর্তী, ইধিকা পাল, দর্শনা বণিককে যেমন দেখা গেছে, আগামী ছবিতে দেখা যাবে jyotirmoyee কুণ্ডুকে। SHAKIB KHAN-এর কলকাতার নায়িকা পছন্দ নাকি বাংলাদেশের দর্শক তার বিপরীতে এদের দেখতে বেশি ভালোবাসেন? এই প্রশ্নের জবাবে রায়হান এবং শাহরিন আক্তার সুমি দুজনেই সহমত। পরিচালক এবং প্রযোজক বলছেন, নায়ক তার নায়িকা বাছেন না, চিত্রনাট্য অনুযায়ী নায়িকা নির্বাচন করেন পরিচালক। এও দাবি তাদের, শাকিব ভাইয়ের একের পর এক হিট ছবির নায়িকা যদি কলকাতার হন, তাহলে প্রযোজকেরাও তাদের দিকেই ঝোঁকেন। বাংলাদেশের দর্শকও SHAKIB KHAN-এর বিপরীতে কলকাতার নায়িকাদের দেখতে ভালোবাসেন। এই কথা প্রসঙ্গে নায়কের অন্যতম নায়িকা দর্শনা বণিক, তার কথাতেও পরিচালক এবং প্রযোজকের কথার সুর। দর্শনাকে SHAKIB KHAN-এর বিপরীতে অন্তরাত্মা সিনেমায় দেখা গিয়েছিল। নায়িকার উপলব্ধি, সমসাময়িক থাকতে প্রতি মুহূর্তে শাকিব ভাই নিজে নিজেকে বদলাচ্ছেন, যুগের সঙ্গে চলছেন। সেই কারণেই আগে যে ধারার ছবি করতেন, এখন সেই ধারার ছবিতে তাকে দেখা যায় না। পেশা জীবনে টিকে থাকতে গেলে এই বদলের খুবই প্রয়োজন। একই সঙ্গে তার এও মত, পাশাপাশি পরিশ্রমের প্রয়োজন। দর্শনা কাজ করতে গিয়ে দেখেছেন প্রত্যেকটি দৃশ্য নিখুঁত করবার জন্য নায়ক একের পর এক শট দিয়ে যান, কোনো বিরক্তি নেই। সেই জন্যই বাংলাদেশের বিনোদন দুনিয়াকে তিনি বহন করে নিয়ে যেতে পারছেন। পরিবর্তিত সিনে দুনিয়ার মতে নায়কের অস্তিত্ব ক্রমশ অস্তমিত। আগামী বহু বছর থেকে যাবেন নায়ক, হয়তো তথাকথিত প্রেম বা অ্যাকশন ধর্মীর চাহিদা ছবির চাহিদাও কমবে, কিন্তু শাকিবের গায়ে যে এখনো নায়কের তকমা, ওর ভিতরে অভিনেতা সত্তা জেগে শাকিব ভাই তাই অ্যাকশন দৃশ্যের থেকেও নাটকীয় দৃশ্যে অভিনয়ের জন্য মুখিয়ে থাকেন বেশি। ওই ধরনের দৃশ্যে নিজেকে প্রমাণ করতে পারেন বলে মৃদু হেসে জবাব দিয়েছেন রায়হান রাফি। একটা দুর্দান্ত প্রতিবেদন, যেটা আমার খুব ভাল লেগেছে, খুব ভাল লেগেছে। আমার মনে হয় যারা তোমরা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলে তাদেরও সব প্রত্যেকের ভাল লেগেছে। দেখো শুধু মেগাস্টার SHAKIB KHAN-এর মেগাস্টারডম নিয়ে কলকাতার বা পশ্চিমবাংলার প্রথম সারির মিডিয়া আনন্দবাজারও কতটা বদার্ড, তারা কি সুন্দর করে নিউজটাকে উপস্থাপন করেছে। এগুলো ভাল লাগে, কারণ আমরা তো পশ্চিমবাংলা থেকে শাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট তৈরি করি। অনেক সময় অনেকে অনেক কথা বলে, আমরা কন্টেন্ট ক্রিয়েটার বললে আমাদেরকে পোক করা খুব ইজি হয়। ক্ষমতা থাকলে চল না আনন্দবাজারকে পোক করে দেখা, তারাও তো নিউজ করছে শাকিব ভাইয়াকে নিয়ে। আসল কথা হচ্ছে যার ক্রেজ জাস্ট দিনে দিনে আকাশচুম্বী হচ্ছে, তাকে নিয়ে শুধু একটা দেশের মিডিয়া চ্যানেলই নিউজ করবে এমনটা কোথাও লেখা নেই। তাকে নিয়ে পুরো বিশ্ব কথা বলতে পারে।
শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।